মামা, কুরবানির জন্য এই গরুটা কেমন হবে?
The most violent, the most diabolical, the most dangerous, a beast slayer, a conqueror's conqueror, the goat of all goats, so that they say that the
ভেবে দেখলি কি তোর সাথে প্রেম করতাম আমি? ভেবে দেখেছো কি? ভাবলি কি আর এই অবস্থা হতো আমার? জীবন শেষ করে দিল।
বুবু জান, পরিস্থিতি তো নিয়ন্ত্রণের বাইরে, কি করব এখন?
ব্যাপার না, ব্যাপার না, কুত্তাগুলা ছেড়ে দাও।
মামা, আমি অঙ্কে কত পেয়েছি বলো তো?
কত?
একশো একশো।
এবার তো একশো পেয়েছিস, পরের বার আরো বেশি পেতে হবে।
আমি জানি তোমাদের অনেক কুরকুরি আছে ব্রো।
যারা লোক কয় কি?
তোমার ছেলে হয়েছে, নাম কি?
নাম জয়।
इसका मतलब क्या है?
জয় মানে আনন্দ, জয় মানে ভিক্টরি।
और एक नमरूद पैदा हुआ।
মা, মা, ও কি বললো? ও কি বললো? না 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 না।
তোর হাতে আর এক ঘন্টা চল্লিশ মিনিট সময় আছে। সময় বাকি আছে আর মাত্র এক ঘন্টা, আর মাত্র পাঁচ মিনিট বাকি, আর মাত্র দশ সেকেন্ড। পাঁচ, চার, তিন, দুই, এক।
লেখাপড়া পুটকির মধ্যে ভরে দেবো একেবারে।
দেন, পুটকির মধ্যে ভরে দেন। সারা জীবন লেখাপড়া করে তো মাথা দিয়ে ঢুকাইতে পারলাম না, পুটকি দিয়ে ঢুকাই দেন, এরপর পরে আমরা পরীক্ষায় পাশ করি। দেন দেন।